জি আপা, অনেক সময় অনাকাঙ্ক্ষিত pregnancy অনেকে বাচ্চা নষ্ট করেন, যেটাও অনাকাঙ্ক্ষিত আসলে। তো বাচ্চা নষ্ট করলে আসলে মায়ের কি পরিমাণ ক্ষতি হয়, পরবর্তী বাচ্চার পর কি প্রভাব পড়ে?
আচ্ছা, অনাকাঙ্ক্ষিত pregnancy যদি হয়ে থাকে, যেটা জেনুইনলি অনাকাঙ্ক্ষিত, মায়ের লাইফের জন্য থ্রেটেনিং, বা যেটাতে মেডিকেল লিগাল কোনো প্রবলেম আছে বা সোশ্যাল কোনো প্রবলেম আছে, এরকম ক্ষেত্রে অবশ্যই কোনো ফার্মেসি থেকে ওষুধ নিয়ে বাচ্চা নষ্ট করা যাবে না। এবং কোনো মানে মানে অদক্ষ দায় বা সিস্টার বা একটা মানুষকে দিয়ে, একটা হেলথ ওয়ার্কারকে দিয়ে বাচ্চা নষ্ট করা যাবে না। সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে, সেই অনুযায়ী ওষুধ খাওয়া, তার মনিটরে থাকা, সেইভাবেই বাচ্চা যদি লাগে সেক্ষেত্রে সেভাবে ডেলিভারি করা বা সেভাবে বাচ্চা টার্মিনেশন করা যেতে পারে। সুতরাং এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, যদি অদক্ষ কারোর হাতে দিয়ে যদি এমআর করা হয়ে থাকে, অনেক সময় মার জীবনের ঝুঁকি থাকে, জ্বরে ফুটা হয়ে যায়, অনেকের পরবর্তীতে আর বাচ্চাই আসে না, অনেকের এমনভাবে ডিএনসি বা এমআর করে আসে যে জ্বরের ভিতরটা জোর লেগে যায়, এটাকে বলে আশারমান সিনড্রোম, মার আর কখনোই মাসিক হয় না, অনেকের আর পরবর্তীতে গর্ভবতী হয় না, টিউব ব্লক হয়ে যেয়ে থাকে। সো একটা অনাকাঙ্ক্ষিত pregnancy যদি আসলেই অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে জেনুইনলি, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সুপারভিশনে সে বাচ্চা টার্মিনেশন করতে হবে। অদক্ষ মানুষের হাতে করলে মায়ের জন্য, লাইফের জন্য অনেক বড় রকম ঝুঁকি হয়ে থাকে, জীবন ঝুঁকি হয়ে থাকে। অনেক সময় মরবিড কন্ডিশন এমন হয় যে গর্ভবতীর বাচ্চা নেওয়া তার ক্ষমতা হারিয়ে ফেলে থাকে, এবং ইনফেকশন হয়ে গেলে অনেক সময় দেখা যায় যে জরায়ু তার এমনভাবে টিউব ব্লক হয়ে যেয়ে থাকে যে আর সে গর্ভবতী হয় না। সো আমার মনে হয় বাচ্চা নষ্ট যদি করা লাগে বা বাচ্চা যদি অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে, প্রপার ওয়েতে সেই প্রসেসগুলোতে যেতে হবে।